আপনাকে কষ্ট দেয়, চুপচাপ আসমানের দিকে তাকিয়ে ছোট্ট একটি আয়াত আপনি তেলাওয়াত করবেন, বিনিময়ে আল্লাহ পাক আপনাকে যেটা দিবে আপনি দেখেই সন্তুষ্ট হয়ে যাবেন। প্রতিটা মানুষের অন্তরে কিন্তু দুঃখ কষ্ট থাকে, প্রতিটা মানুষের অন্তরে ব্যথা থাকে, বেদনা থাকে, মানুষ তাকে কষ্ট দেয়। কেউ এই কষ্ট সহ্য করতে না পেরে পাল্টা আক্রমণ করে, পাল্টা বদদোয়া করে। কিন্তু আল্লাহ পাক শিখিয়েছেন, না, বদদোয়া করার দরকার নাই, তুমি শুধু আমার কাছে বিচারটা দিয়ে দাও, শুধু একটি আয়াত তেলাওয়াত করে নাও, আমি আল্লাহ পাক বিনিময়ে তোমাকে সন্তুষ্ট করব এবং তোমার প্রতিপক্ষকে আমি আল্লাহ পাক ঘায়েল করব। আল্লাহ পাক বলেন, কষ্ট আসবে তোমার জীবনে, দুঃখ আসবে তোমার জীবনে, ফাইন্না মাআল উসরি ইউসরা, এই কষ্টের পরে আমি আল্লাহ পাক তোমার জন্য সুখ রেখে দিয়েছি, যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো। এবং যদি তুমি এই আইনটা, এই বিচারটা নিজের হাতে না তুলে নাও, এটা আমি আল্লাহর উপরে ছেড়ে দাও। বিচার যদি আমি আল্লাহর উপরে আসে, আমি আল্লাহ আল্লাহর মতোই বিচার করব। ন্যায় বিচারক আমি আল্লাহ নিজে, অতএব ন্যায় বিচারটা আমি আল্লাহ তোমাকে করে দেব। পৃথিবীর জমিনে যাদেরকে আপনি সুখী দেখেন, প্রতিটা মানুষের অন্তরে কষ্ট আছে। পৃথিবীতে যত মানুষকে আপনি বেশি সমৃদ্ধশালী দেখেন, প্রতিটা মানুষের মধ্যে কষ্ট আছে। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজন ব্যক্তি গেলেন, গিয়ে বলছেন, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হতে চাই। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, দেখো তোমাকে ওইভাবে আমি দোয়া করতে পারি না, তবে আমাকে তুমি একজন মানুষের উদাহরণ দাও যে মানুষটা পৃথিবীর সবচেয়ে সুখী, আমি তার মতো হওয়ার জন্য তোমার জন্য দোয়া করতে পারি। তিনি বলছেন, হুজুর তাহলে কিছুক্ষণ সময় দেন, আমি একটু খুঁজে বের করে দেখি পৃথিবীতে সুন্দর মানুষ, সুখী মানুষ কে আছে। উনি খুঁজতে লাগলেন, দিক বিদিক তিনি ছুটতে লাগলেন, মানুষকে বলা বলি করতে লাগলেন, পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষকে আমাকে দেখায় দাও, আমি তার কাছে যাব। কোনো এক এলাকায় গেলেন এবং সেখানের মানুষেরা বলতে লাগলেন যে অমুক এলাকায় অমুক জায়গায় একটি ব্যক্তি থাকে, তার জীবনে কোনো দুঃখ কষ্ট নাই, তার জীবনে কোনো অভাব নাই, তার জীবনে সবকিছু আল্লাহ পাক ভরপুর করে দিয়েছে, অতএব তার কাছে গেলে তুমি জানতে পারবে। ওনার কাছে গেলেন, গিয়ে বলছেন, আচ্ছা আমি শুনলাম আপনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, ঘটনা কি সত্য নাকি এর মধ্যে কিছু লুকায়িত আছে? মুসলমান ভাইরা রে আমার, মনোযোগ দিয়ে শুনে নেন। ওই লোকটি ডাক দিয়া বলেন, আল্লাহর বান্দা, আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হিসাবে মানুষ আমাকে জানে, কিন্তু আমার ভিতরেও কিছু কষ্ট রয়েছে, দুঃখ রয়েছে, যেটা মানুষকে আমি বুঝাইতে দেই না, মানুষকে আমি বুঝতে দেই না, মানুষকে আমি জানতে দেই না। আমাকে আল্লাহ পাক ধন সম্পদ দিয়েছে, সুন্দরী নারী দিয়েছে, গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, সব কিছু আমার আছে, কিন্তু আমার আল্লাহ পাক আমাকে দাম্পত্য জীবনে অসুখী করে রেখেছে। পৃথিবীর জমিনে কোনো মানুষ কিন্তু পরিপূর্ণ সুখী হতে পারে না। পৃথিবীর জমিনে কোনো মানুষকে আমার আল্লাহ পাক পরিপূর্ণ সুখ দান করবে না। পরিপূর্ণ সুখ দান করবে আমার আল্লাহ পাক একমাত্র মানুষগুলোকে জান্নাতের ভিতরে। শুধুমাত্র জান্নাতের ভিতরেই আল্লাহ পাক পরিপূর্ণ সুখ মানুষকে দান করবে। অতএব আপনার কপালে যখন দুঃখ আসবে, কষ্ট আসবে, যখন মানুষ আপনাকে আঘাত করবে, তখন আপনি সূরা ইউসুফের ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করবেন। সূরা ইউসুফের 86 নম্বর আয়াতের লাস্টের একটা অংশ।